কোরআনের আলো, ঘরে ঘরে আলো। হাদিসের আলো, ঘরে ঘরে আলো। রক্তের বন্যায় রক্ত, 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 রক্ত। ইসলাম, ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। কোরআনের আলো, ঘরে ঘরে আলো। মোদির দালালরা হুঁশিয়ার সাবধান। মোদির দালালরা হুঁশিয়ার সাবধান।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসকনের গুন্ডারা হুঁশিয়ার সাবধান। ইসকনের গুন্ডারা, ইসকন, ইসকন। শাহজালালের তলোয়ার, শাহজালালের তলোয়ার, গর্জে উঠুক আরেকবার। শাহজালালের তলোয়ার। মোদির দালালরা, মোদির দালালরা, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। বদরের হাতিয়ার, বদরের হাতিয়ার। নারায়ে তাকবীর। Action! Action to action!
ছাতকের দারং বাজারে ইসকন কর্তৃক ভাঙচুর এবং আইনজীবী
সঙ্গী, ইন্ডিয়ার সঙ্গী, আমার ভাইয়ের রক্ত যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, শহীদ ভাইয়ের রক্ত, আলিফ ভাইয়ের রক্ত, সন্ত্রাসীদের আস্তানা
গুঁড়িয়ে দাও, গুঁড়িয়ে দাও।
জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
আমি একটি কথা স্পষ্ট করে বলতে চাই, আমরা সামাজিকভাবে বসবাস করি, আমরা সাম্প্রদায়িক বন্ধনে বসবাস করি, আমরা সাম্প্রদায়িকতা পছন্দ করি। ইসলাম আমাদেরকে এ বিষয়ে দিক নির্দেশনা দিয়েছে। কিন্তু আপনি আমার বগলে থেকে আমার সাথে মিশে ইসলামের ভাইকে হত্যা করবেন, মুসলমান ভাইকে হত্যা করবেন, কান খুলে শুনে রাখবেন, এটা বাংলাদেশের মুসলমান কখনো মেনে নেবে না ইনশাআল্লাহ। ইসকনকে অবিলম্বে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করা হোক। সারা বাংলাদেশে যেভাবে আওয়াজ উঠেছে, তার ধারাবাহিকতায় আমরা আজকে এখানে মিছিল করেছি। আমরা বর্তমান নির্দলীয় সরকারের কাছে দাবি জানাচ্ছি, এই ভারতের দালাল এবং যারা ওদেরকে প্রশ্রয় দেয়, যারা ওদের পক্ষ নিয়েছে, ওরা সহ ওদেরকে ভারতে পাঠিয়ে দিতে বাংলাদেশের মুসলমান তিল পরিমাণ দ্বিধা বিভক্তি করবে না ইনশাআল্লাহ।
সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন তরুণ আলেমে দ্বীন জামিয়া দারুল কুরআন মহীশূর মাদ্রাসার সুনামধন্য শিক্ষক মাওলানা আব্দুল খালেক সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা অবশ্যই অবগত আছেন যে গত 5 তারিখে আমরা গণমাধ্যম আপনারা অবশ্যই জানেন, আমরা দেশীয় নিরাপত্তার স্বার্থে, সাম্প্রতিক বন্দর রক্ষার স্বার্থে আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা আলেম ওলামারা ছাত্র সমাজ দিয়ে আমরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছি, রাত জেগেছি কিনা? আজকে তথাকথিত ভারতের তথাকথিত উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকন আমাদের শান্তিপূর্ণ দেশের মধ্যে অশান্তি সৃষ্টি করতে চাইতেছে। যারা ইসকনের মদতদাতা, প্রথম আলো পত্রিকা সহ তাদেরকে আমরা পরিষ্কার বলে দিতে চাই, তোমরা যদি দিল্লির স্বপ্ন শাহজালালের পুণ্যভূমিতে বাস্তবায়ন করতে চাও, তাহলে তোমরা বোকার স্বর্গে বসবাস করছো। আমরা সিলেট থেকে পরিষ্কার ঘোষণা করছি, যদি অনতি বিলম্বে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা না করা হয় এবং শহীদ আইনজীবী সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের হত্যার বিচার অতি দ্রুত করা না হয়, গোটা বাংলাদেশের ধর্ম বর্ণ নির্বিশেষে, রাজনৈতিক মতবাদ নির্বিশেষে আমরা সবাই পথে নামতে বাধ্য হব ইনশাআল্লাহ।
সম্মানিত তাওহীদি জনতা, আজকে আপনারা জানেন যে চলমান ইস্যু আপনাদের অবগত, এমন কোন মানুষ নেই, এমন কোন মুসলমান নেই যে আমাদের রক্তের উপর আঘাত করেছে, আমাদের ইজ্জতের উপর আঘাত করেছে। এই হিন্দুত্ববাদী সংগঠন আমাদের মুসলমান সাইফুল ইসলাম ভাইকে দিকে দিবালোকে দুপুরে দিনে জবাই করেছে, এর তীব্র নিন্দা জানাই। সম্মানিত তাওহীদি জনতা, আজ যদি আমরা এক হই, সমস্ত রাজনীতি মতভেদ ভুলে গিয়ে আমরা এক কালেমার ছায়ার নিচে আসি, তাহলে এরকম গোটা হাতে গোনা কয়েকটা ইসকন আমরা ধুলো কণার মতো ভাসিয়ে দিব। সম্মানিত তাওহীদি জনতা, আমরা সবসময় এটা মাথায় রাখতে হবে যে ইসকনরা কোনোভাবে যেন আমাদেরকে গ্রাস করতে না পারে। এরা বুদ্ধি দিয়ে খেলে, এরা আমাদের মুসলমানকে পরাজয় করার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করতেছে। এরা প্রথম আলো, এরা হলো গিয়ে স্বৈরাচার শেখ হাসিনার দালাল, এরা মোদির দালাল, এরা মুসলমানদের ইজ্জত হানি করতে চায়, এরা মুসলমানকে পদে পদে লাঞ্ছিত করতে চায়। আমরা এদেরকে ঘোষণা দিয়ে চাই, আমাদের সাথে জিহাদ করতে চায়, আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ।
এই সন্ত্রাসী সংগঠনকে এবং হিন্দুদেরকে আমরা আমাদের দেশের মধ্যে জামাই আদরে লালন পালন করার পরেও তারা এমনভাবে তারা বেড়ে উঠেছে। আজকে আমাদের মুসলমান ভাই অ্যাডভোকেট আলিফ ভাইকে তারা যেই নির্মমভাবে হত্যা করেছে, কোনো মানুষ মানুষের উপর এইভাবে আক্রমণ চালাইতে পারে না। তাই আমি বাংলাদেশের সরকার ও প্রধান উপদেষ্টাকে বলতে চাই, অনতি বিলম্বে এই সন্ত্রাসী সংগঠন ইসকনকে বন্ধ ঘোষণা করতে হবে এবং যে সমস্ত সন্ত্রাসীরা আলিফ ভাইকে হত্যা করেছে, নির্মমভাবে তাদেরকে হত্যা করেছে, তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার করে আইনের আওতায় এনে পরিপূর্ণ শাস্তির মাধ্যমে জনগণকে বুঝাইয়া দিতে হবে যে এই সরকার আসলেই প্রকৃতপক্ষে দেশের মানুষের ভালো চায়, কল্যাণ চায়। অন্যথায় যেভাবে আমরা আবু সাইদ এবং মুগ্ধ ভাইয়ের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ থেকে আমরা এই বাংলার চক্রান্তকারী মুসলমানদের দুশ্মন, ইসলামদের দুশ্মন একে আমরা বিতাড়িত করে দিয়েছি। ইসলামকে বিতাড়িত করতে আমাদের এক মুহূর্তের সময় লাগবে না ইনশাআল্লাহ। তাই আমি সরকারকে বলবো, আপনি এই জনগণের সেন্টিমেন্ট বুঝে অতি দ্রুত সিদ্ধান্ত নিন, ইসকনকে জঙ্গি সংগঠন বলে নিষিদ্ধ ঘোষণা করেন এবং আলিফ ভাইয়ের হত্যার বিচার অতি দ্রুত আপনি কার্যকর করেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
এই ইসকন কিছুদিন পূর্বে, কয়েক মাস পূর্বে দেশের সবচেয়ে শ্রেষ্ঠত্ব উলামায়ে কেরামদের একটা লিস্ট দিয়েছে, এরা জঙ্গি সংগঠন, কিন্তু তারা আজকে বাস্তবে দেখাচ্ছে যে তারা আসলে প্রকৃতপক্ষে তারাই জঙ্গি সংগঠন। তারা মনে করে গোহত্যা মহাপাপ আর মানুষ হত্যা এরা তারা পুণ্যের কাজ মনে করে। এটার প্রমাণ এই ইসকন শত্রু, এই ইসকন সংগঠন এবং তার দোসরেরা এটা প্রমাণ করেছে। আজকে এই প্রতিবাদ মিছিল থেকে এরা প্রকাশ্যে জানিয়ে দিতে চাই যে বাংলাদেশ বর্তমান উপদেষ্টা এবং তার সহকর্মী যারা আছে অতি শীঘ্রই এই জঙ্গি সংগঠন ইসকনদেরকে এবং যারা আমাদের অ্যাডভোকেট আলী ভাইকে দিবালোকে প্রকাশ্যে হত্যা করেছে, অতি শীঘ্রই তাদেরকে আইনের আওতায় এনে প্রকাশ্যে তাদের বিচার কার্য করতে হবে। অন্যথায় দেশের সর্বস্তরের তৌহিদি জনতা তার প্রতিবাদ সব সময় করে যাবে এবং করতে থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একটাই প্ল্যান পরিকল্পনা, এদেশ থেকে স্বৈরাচার বিতাড়িত হয়েছে, এরা বিশ্বের কাছে প্রমাণ দিতে চায় বর্তমানে বাংলাদেশ ভালো নেই।
আর এদের এই ইন্ধনে এই দিল্লির মসনদের দালালরা এদেশের ইসকনবাদী হিন্দুদেরকে ব্যবহার করে বিশ্বের কাছে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করতে চায়। আপনারা জানেন, এই হিন্দুত্ববাদী উগ্র জঙ্গি সংগঠন ইসকনের সূত্রপাত হয়েছিল যুক্তরাষ্ট্র থেকে। এই উগ্রবাদী জঙ্গি ইসকন সংগঠনের সম্পূর্ণ মদতদাতা হল ইসরায়েল। চিন্ময় কুমার একটা চরিত্রহীন লম্পট। এই লম্পটকে রাষ্ট্রীয় আইনে গ্রেপ্তার করার কারণে ভারতের দালালরা আমার স্বাধীন সার্বভৌমত্ব দেশের উপর লাল চোখ দেখাতে চায়। এরা জানে না 1971 সালে 30 লক্ষ শহীদের বিনিময়ে দেশের স্বাধীনতা অর্জনকারী মুসলমান আমরা। 5ই আগস্ট লক্ষ লক্ষ ছাত্র জনতা, তৌহিদ জনতা এ দেশটাকে স্বাধীন সার্বভৌমত্ব স্বৈরাচার মুক্ত করতে এরা প্রাণ বিলিয়ে দিতে মাঠে নেমেছিল। এরা বাঁচতে মাঠে যায় নাই, এরা প্রাণের বিনিময়ে স্বাধীন একটা বাংলাদেশের সূর্য দেখতে চেয়েছে। এরা এখনো ঘুমায় নাই। এ দিল্লির দালালরা, এখনো বাংলাদেশের তৌহিদ জনতা ঘুমায় নাই, মুসলিম জনতা ঘুমায় নাই। আমরা দিল্লির দালালদেরকে জানান দিতে চাই যে আপনাদের এই স্বপ্ন কখনো বাস্তবায়ন হবে না। এদেশের মানুষ, এদেশের মুসলমান সর্বক্ষণিক সব সময় জিহাদের ময়দানে যেতে প্রস্তুত। আপনারা আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারবেন না। আপনারা এই কয়দিন আগে দেখলাম আরো কি জানি একটা সংগঠন দিয়ে তারা আন্দোলন করায়, আর কিছুদিন পরে দেখলাম আরেকটা নাটকের মঞ্চ সাজায়, আর কিছুদিন পরে এরা ইসকন নামক সংগঠনকে দিয়ে বাংলাদেশে অশান্তি তৈরি করতে চায়। এই বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জিত হয়েছে। আপনারা এই স্বপ্ন দেখে বাস্তবায়ন করতে পারবেন না। আমি বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে আমরা জানান দিতে চাই, এই 18 কোটি মানুষ আপনার সাথে আছে, আপনি কখনো দ্বিধাবোধ করবেন না। ইসকন নামক একটা জঙ্গি সংগঠন যদি বাংলাদেশে নিষিদ্ধ করা হয়, যে কোনো ধরনের প্রতিবাদ মোকাবেলায় এদেশের তৌহিদ জনতা আপনার পাশেই থাকবে।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন তৎকালীন ছাত্র আন্দোলনের রাজপথ কাঁপানো আপোষহীন সাবেক ছাত্র নেতা, বিশিষ্ট রাজনীতিবিদ, বাংলাদেশ জামাতে ইসলাম ছাতক উপজেলা শাখার সংগ্রামী সহ সাধারণ সম্পাদক জননেতা জনাব আউয়াল হোসেন।
শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাজার তৌহিদ হালকা কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত পরিচালক, উপস্থিত সম্মানিত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আজকে সবাই এখানে উপস্থিত হয়েছি। আমাদের সম্মানিত বক্তাদের কাছ থেকে অনেক কথা আমরা শুনেছি, সময় কমে গেছে, আমরা আমাদের প্রধান অতিথির কাছ থেকে বক্তব্য শুনবো। এখান থেকে একটি বিষয় সবার কাছে স্পষ্ট হয়েছে যে আজ আমরা এখান থেকে একটি দাবি করতে চাই আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছে, যে এই উগ্র সংগঠন ইসকন, এই ইসকনকে নিষিদ্ধ করতে হবে। অতি সত্বর এই ইসকনকে উগ্রবাদী একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে, নৈরাজ্যবাদী সন্ত্রাসী সংগঠন হিসেবে ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, এই উগ্র সংগঠন ইসকনকে নিষিদ্ধ করতে হবে। ঠিক তেমনি ভাবে আমাদের প্রিয় ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম মিলন ভাইকে যারা হত্যা করেছে, তাদের এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের সবাইকে গ্রেফতার করে অনতিবিলম্বে তাদেরকে শাস্তি নিশ্চিত করতে হবে।
আপনাদের সামনে আজকের বিক্ষোভ প্রতিবাদ মিছিল এবং পরবর্তী পথসভার সভাপতির বক্তব্য রাখবেন বিশিষ্ট আলেমে দ্বীন, ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান মহিষাদল মহিলা মাদ্রাসার সুনামধন্য প্রতিষ্ঠান প্রিন্সিপাল, খেলাফত মজলিস সুনামগঞ্জ জেলার অন্যতম নেতা শ্রদ্ধাভাজন উস্তাদ জনতা জনাব মৌলানা কামাল উদ্দিন স্যার।
الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। আজকের সম্মানিত উপস্থিতি, আপনারা অনেক বক্তব্য শুনেছেন। এ বিশ্বের স্বীকৃত সন্ত্রাসী গোষ্ঠী ইসকন আমাদের প্রিয় দিনী ভাই সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে হত্যা করেছে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার পূর্ণ শাহাদতের মর্যাদার আশা করি। আল্লাহ যেন তাকে পূর্ণ শাহাদতের মর্যাদা দান করেন। সবাই বলুন আমিন। প্রিয় উপস্থিতি, বক্তব্য অনেকই হয়েছে। আমাদের পরিষ্কার বক্তব্য হচ্ছে, যারা ভারত এবং ইসকনের দালালি করবে তাদের পিঠে চামড়া রাখবো না ইনশাআল্লাহ। এবং যারা আমাদের প্রিয় ভাই আলিফকে হত্যা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এবং বিশ্বের বিভিন্ন দেশে ইসকনকে নিষিদ্ধ যেভাবে করা হয়েছে, বাংলাদেশেও ইসকনকে নিষিদ্ধ করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।